তোমার সন্তানরা আমাদের সাথে নিয়ে চলো, ওরা আমি আমার সন্তানের মতো করে মানুষ করবো।
আমি পারুম না।
আহা ময়না, তুমি বুঝতেছো না কেন? এই সেরা কাপড় আর এই শাক পাতা তোমার জিন্দিগির সাথে যায় না।
মা
খুকি জ্বালাইস না কইলাম,
খিদা লাগছে, ভাত দাও।
একটা মারমু কইলাম। হ্যাঁ, শাক না তুলে খাবি কি দিয়া? আগে বাড়িতে যাই পরে খাইস। আরে দিমু তো।
ময়না, তুমি
আপনি আপনি দেশে এসেছেন কবে?
দেশে তো আইসে অনেক দিন হয়েছে, কিন্তু তোমার এই অবস্থা কেন? আর এটা কি?
এটা হইছে আমার মাইয়া।
মা ভাত দাও, ক্ষুধা লাগছে।
মা, তুমি ভাত খাইবা? কি ব্যাপার ময়না, মায়ের ক্ষুধা লাগছে, তুমি আমার খাবার না দিয়ে কি শাক পাতা টুকাইতেছো? এগুলো আজকালকার যুগে কেউ খায়?
এটা আপনি কি কথা কইলেন ভাইজান? শাক পাতা এগুলো তো পুষ্টিকর খাবার।
বুঝছি, আমার আর কোনো সলিম বোঝ দেওয়া লাভ নাই, আমি সব কিছু অনেক ভালো মতোই বুঝতেছি। আর তুমি আমার ভাইজান কই লাগে? আমি কি দেশের বাইরে যাওয়ার আগে তোমার ভাইজান ছিলাম?
সেই দিন কি আর এখন আছে?
আছে ময়না, আছে। তোমার কাছে হয়তো এখনো সেই দিন নাই, কিন্তু আমার কাছে ঠিকই আছে। আমার কাছে টাকা ছিল না বলে তোমার বাপ তোমার জোর করে আরেক বেটার কাছে বিয়া দিয়ে দিছিল, কিন্তু আমি তো তোমারে ভুলি নাই। আমি তোমার বিয়া করবো দেখে দেশের বাইরের থেকে অনেক টাকা পয়সা কামাই লইছি, শহরে একটা বাড়িও করছি। আজ আমার কোনো কিছুর অভাব নাই। আমি তোমার এখন বিয়া করতে চাই।
সিসি ভাইজান, এইটা আপনি কেমন কথা কইতেছেন? আমার স্বামী আছে, সংসার আছে, সন্তান আছে, এটা হয় না।
হ, কেমন স্বামী আছে তা তো দেখতেই পাইতেছি। পরনে সেরা শাড়ি, বাচ্চা ভাতের লেগা কান্দে, শাক পাতা টুকাইতেছো খাওয়ানোর লাইগা।
আমি আমার কপালের লেখন মাইনা নিছি,
তুমি হয়তো মাইনে নিছো, কিন্তু আমি তো মাইনে নেই নাই। আমার তোমার লাগবেই।
এটা হয় না ভাইজান, আপনি চলে যান।
আমি তো চলে যাওয়ার জন্য আসি নাই, আমি তোমার সঙ্গে করে লইয়াই যাবো। তুমি জানো না ময়না, তোমারে ছাড়া আমি গত 5টা বছর যাবৎ গলা কাটা মুরগির মতো ছটফট করছি।
পাগলামি করো না ভাই, তুমি যাও।
পাগলামি না ময়না, তুমি আমার চোখটার দিকে তাকায় দেখো, আমি এখনো তোমার ঠিক আগের মতোই ভালোবাসি। তোমার সন্তান আছে তো কি হয়েছে? তোমার সন্তানরা আমাদের সাথে নিয়ে চলো, ওরা আমি আমার সন্তানের মতো করে মানুষ করবো।
আমি পারুম না।
আহা ময়না, তুমি বুঝতেছো না কেন? এই সেরা কাপড় আর এই শাক পাতা তোমার জিন্দিগির সাথে যায় না। আর তুমি কি চাও না তোমার বাচ্চার একটা ভালো ভবিষ্যৎ হোক?
চাই, তার বাপ আছে, তার বাপ তার ভবিষ্যতে চিন্তা করব, তুমি তার ভবিষ্যতে চিন্তা করবা কেন? সে তো আর তোমার সন্তান না।
ঠিক আছে, আমার সন্তান না, কিন্তু তোমার তো সন্তান। আর তোমার সন্তান মানে তো আমার সন্তান।
আচ্ছা তুমি যাও তো। আয় মা আয়।
তার মানে কি তুমি ফকিনের বাচ্চার সংসার ছাড়া আমার কাছে আইবা না?
না।
আমিও দেখে দেবো যে তুমি কেমনে ফকিনের সংসার করো।
কেন, কি করবা তুমি?
আমার কাছে আমাদের আগের দিনের অনেক পুরনো ছবি আছে, সেই সমস্ত ছবি আমি এলাকার মানুষরা দেখামো, পুরা গ্রামরে দেখামো, ইন্টারনেটে ছেড়ে দেবো, তোমার স্বামীরে দেখামো।
না না, এই কাজটা তুমি করো না, তোমার আল্লাহর দোহাই লাগে, আমার সন্তানের দোহাই দিতেছি, এমন কাজ করো না তুমি। দেখো আমার সংসারটা আমি করতে চাই, তাছাড়া আমার স্বামী আমার অনেক ভালোবাসে।
ভালো তো তোমার আমিও বাসি, আমিও তোমার সাথে সংসার করতে চাই।
চল তো মা, চল আমরা বাড়িতে যাবো।
বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় ভাবো, কিন্তু দিন শেষে আমি না শুনতে চাই না। এ নাও মা, এটা দিয়ে তুমি কিছু একটা কিনা খাও, যাও।
খুকির মা, ও খুকির মা, উঠো, ভাত খাইবা না?
কি
এ নাও
এইখানে কি
চাল, যাও ভাত রান্না করো, রান্না করে তারপর খাও।
ভাত খামু কি দিয়া? তোমার মাথা দিয়া?
কেন আজকে শাকানো নাই?
আর কত শাক দিয়া ভাত খামু? জঙ্গলে কি শাক গাছ তোমার বাপে লাগিয়ে রেখে গেছে যে প্রত্যেকদিন শাক হয়ে থাকবো?
এমনি কথা কইতেছো কে তুমি?
আমি এখন তো এমনি কথা কই।
আম্মা, আম্মা কান্তছো কে? কি হইছে?
আম্মু ভাত খাইতে দেয়নি, খিদে লাগছে।
খিদা লাগছে? এই আব্বা ভাত আনতে দেরি করছে তো, তাই আম্মা ভাত খাইতে দিতে পারে নাই। এই যে আব্বা আয়া পড়ছে, এখন ভাত খাইতে পারবা। এই এটা ধরো, যাও রান্ধোগা।
রানলে খাইবা কি দিয়া?
এই যে চালের লগে লবণ আনছি, আজকে লবণ দা খাও নাও। আর আমার ডাইকা দাও, আমায় তো না খায় ঘুমাইতেছে, যাও।
ডাকতাছি, তুমি তো অঙ্গর সব কয়টা মানুষের একটা গরু বানায় লাইছো, বা তার লবণ লইছো।
আম্মা কান্দে না, আমরা ঘরে যাই, আম্মা ভাত রান্তাছে।
আমি সাবধানে আনেন, রাখেন রাখেন, এনে রাখেন, নামান। এই যে, এই যে আপনার টাকা।
এইগুলা কি? আর আপনি আঙ্গ বাড়িতে আইছেন কেন? এই বাড়িতে আপনার কি কাজ?
বাজার করে নিয়ে এসেছি তোমার লেগা।
বাজার নিয়ে আইছেন মানে? আপনি বাজার নিয়ে আইতে যাবেন কেন? আপনারে বাজার আনতে কে কইছে? শুনেন, আপনার যদি বেশি টাকা পয়সা থাকে না, তাহলে যান, যাই এতিমখানা দান করেন গিয়া, যান।
বৌমা, এবারে কেডা?
আম্মা, উনি আমার খালাতো ভাই।
তোমার খালতো ভাই কই?
আমি তো আগে পরে তারে দেখি নাই। আর এগুলা কি?
ভাই আসলে আপনি আমারে কেমনে চিনবেন? আমি দীর্ঘ 5 বছর যাবৎ দেশের বাইরে ছিলাম, তাই আপনাদের বিয়েতেও থাকতে পারিনি। কয়েকদিন হইলো বাড়িতে আইছি, তাই ভাবলাম বোনটারে একটু দেখে যাই। আসার সময় শখ করে এই বাজারগুলি করে নিয়ে আইছি।
আইছেন ভালো কথা, কিন্তু এইগুলো আইন না কাজটা একদম ঠিক করেন নাই।
ভাই দেন ঠিক বে ঠিক বুঝি না, আজকে একসাথে খামু তারপরেই যাবো। কি খাওয়াইবেন না?
হ হ অবশ্যই খাওয়ামু, আপনি আমার বউর খালতো ভাই, আমি নুন ভাত যা পারি তাই খাওয়ামু, কিন্তু বাজার করে আনতে গেলেন কেন?
বাবা, এইসব খাবার কি আমাগো?
হ্যাঁ মা, সব খাবারই তুমগো,
কি মজা কি মজা, তাহলে আমি একটা কলা খাই।
খাও, আমি তোমারে ছিঁড়ে দিয়ে দাঁড়াও। নাও।
আর ঠিক আছে, রান্ধন বহাও। ভাই আহেন ঘরে আহেন।
চলেন।